বারুইপুরের চম্পাহাটির হারালে বাজি ব্যবসায়ীর বাড়িতে বিস্ফোরণ, অগ্নিদগ্ধ তিন। বাড়িতে মজুদ রাখা বাজি থেকেই বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড। বিস্ফোরণের তীব্রতায় ভেঙে চুরমার হয়ে গেল বাড়ি। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের হারাল গ্রামের সর্দার পাড়ায়। স্থানীয় বাজি ব্যবসায়ী পিন্টু মণ্ডলের বাড়িতে এদিন বিস্ফোরণ ঘটে, সেই সঙ্গে সঙ্গে ঘটে অগ্নিকাণ্ড। বিস্ফোরণের তীব্রতায় বাড়ি ভেঙে চুরমার হয়ে যায়, সেই সঙ্গে পুড়ে ছারখার হয়ে যায় বাড়ি। বাড়ির মধ্যে থাকা গৃহকর্তা পিন্টু মণ্ডল সহ শুভঙ্করী সর্দার ও ভক্তি সর্দার অগ্নিদগ্ধ হন। তাদেরকে দ্রুত উদ্ধার করে কলকাতার হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। এদিকে গ্রামবাসীরা বিস্ফোরণের শব্দে ছুটে আসে ঘটনাস্থলে। তারাই সাথে সাথে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে ঘটনাস্থলে আসে বারুইপুর থানার পুলিশ। গ্রামবাসীদের দাবি, বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগে যায় বাজিতে।
হলো মানে আমাদের কালী পুজোর বাজারে বছর মার্কেট খুব খারাপ ছিল, অনেকের বাজি বিক্রি হয়নি। উনি একটা দোকানদার, ওনার বাজি বিক্রি হয়নি। ওনার একটা কিছু মাল ওনার ছিল, সেই মালটা একটা ঘরে রাখা ছিল, ঠিক আছে। এবার ওনার বউ রান্না করছিল, হঠাৎ গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে যাওয়ার পর ওই আগুনটা ছিটকে যে ঘরে মাল ছিল না, ওই ঘরে এতে পড়েছে, পড়ে আগুনটা লেগে গেছে।
তার ফলে কজন এ হয়েছে?
তিনজন ইনজুরিড হয়েছে। আমরা চিত্তরঞ্জনে ট্রান্সফার করে দিয়েছি। একজনের নাম ভক্তি সর্দার, একজনের নাম পিন্টু মণ্ডল, আর একজনের নাম শুভঙ্করী সর্দার।
আচ্ছা, আশঙ্কাজনক অবস্থা কার?
ওই শুভঙ্করী সর্দারের একটু আশঙ্কাজনক অবস্থা আছে।
আচ্ছা, বাড়িটা কার তাহলে?
বাড়িটা হচ্ছে পিন্টু সর্দারের, পিন্টু মণ্ডলের।
পুলিশ কি ঘটনাস্থলে এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আগুন কি
ব্যুরো নিউজ, ANANDABARTA.